আলহামদুলিল্লাহ, আমার বয়স আঠারো, কিভাবে বাড়িতে বিয়ের কথা বলবো? যুবকরা সব বিয়ের জন্য অস্থির। ভাইরে, আমি তো বলি এখানে অভিভাবকদের দায়িত্ব হলো উপযুক্ত হয়ে গেলে সন্তানকে বিয়ে দিতে দেরি না করা। আর সন্তানের দায়িত্ব হলো বয়স আঠারো হয়েছে, বাড়িতে বিয়ের কথা বলার দরকার নাই, পয়সা কামানোর পিছে লাগেন, সিরিয়াসলি পয়সা কামান, কিচ্ছু না পারলে রিক্সা চালান, দূরে যায় চালান, যেভাবে হোক পয়সা উপার্জন করেন। আমাকে জিজ্ঞেস করে, ভাই দোয়া শিখাই দেন যেটা পড়লে বিয়ে হয়ে যাবে। দোয়া পড়লে বিয়ে হয়ে যাবে এত সোজা না তো ভাই। পয়সা কামান, বাপ্পা যখন দেখবে ছেলে কামাইতেছে বিয়ে দিবে, বাপ মা দেয়া লাগবে না, মেয়ের বাপরা এসে জোর করে মেয়ে দিতে বাধ্য হবে। পয়সা কামান, উপার্জন করেন, অলস থাকবেন বৈশা বৈশা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ পড়বেন আর বলবেন যে হুজুর বিয়ে করে দেন, এত সহজ না। যুবকরা বিয়ের জন্য হালাল উপার্জন করবেন। মুরব্বীরা যেরকম বিয়ে দিয়ে দেওয়া উচিত, যুবকরাও বিয়ের জন্য নিজেকে উপযুক্ত করা উচিত, চেষ্টা করা উচিত। আর যদি বাপেরে বুঝাইতে না পারেন, ভালো একজন হুজুরে বলবেন, হুজুর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন অভিভাবকদেরকে যে তোমাদের সন্তানরা বিয়ের উপযুক্ত হলে, কোনো উপযুক্ত পাত্র বা পাত্রী পেলে তাড়াতাড়ি বিয়ে দিবা, দেরি করবা না, দেরি করলে ফিতনা হবে, এরা বিপদগামী হবে, খারাপ পথে যাবে, সমাজ নষ্ট হবে। নবীজি বলে গেছেন। হুজুর আমার বাপেরে তো আমি হাদিস বলতে পারি না, বললে তো মাইর খাবো, তা আপনি একটু বুঝান। ফুসলায়া ফাসলায়া হুজুরে ওই মুরব্বীর সাথে লিঙ্ক করায় দিবেন, হুজুর ফুসলা ফাসলা রাজি করাতে পারলে আলহামদুলিল্লাহ কিল্লা ফতে। কিন্তু আপনার কাজ আপনাকে করতে হবে, উপার্জন করতে হবে। আল্লাহ তাআলা তৌফিক দান করুন।